এই শবে কদরের ব্যাপারে আল্লাহ রাসূল বলছেন, আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল তাহাররাউ লাইলাতুল কদর ফিল বিতরি মিনাল আশরিল আওয়াখির মিন রমাদান, রাওয়াহুল বুখারী। বুখারীর হাদিস। আল্লাহ রাসূল বলছেন, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বর্ণিত, রমাজান মাসের শেষ দশকের বেজোড় রাত্রিতে তোমরা লাইলাতুল কদর তালাশ করো। রমজান মাসের শেষ দশকের বেজোড় রাতে তোমরা কি করো? শবে কদর তালাশ করো। আল্লাহ রাসূল বলছেন, বুখারী শরীফের দুই হাজার সতেরো, দুই হাজার উনিশ, দুই হাজার বিশ তিন জায়গায় আল্লাহ রাসূল তিনটি হাদিস এখানে বর্ণনা করেছেন। ইমাম বুখারী হাদিসগুলো উল্লেখ করেছেন যে রমজান মাসের শেষ দশকের বেজোড় রাতে তোমরা এটা তালাশ করো। তো বেজোড় মানে একুশ, তেইশ, পঁচিশ, সাতাশ এবং উনত্রিশ, এই পাঁচটা রাতে তোমরা কি করো? তালাশ করো। সহজ করে দিছে। এই তিরিশ দিন তালাশ করতে কয় নাই, পনেরো দিন কয় নাই, পঁচিশ দিন বলে নাই, মাত্র পাঁচটা রাতের কথা বলা হয়েছে। একেবারে কি বলে বেষ্টন করে দিছে পাঁচ রাতের ভিতরে। শেষ দশকে পাঁচটা রাত তোমরা তালাশ করো, ইনশাআল্লাহ পেয়ে যাবে। যদি পেয়ে যাও তাহলে ভাগ্যবান। তিরাশি বছর প্লাস ইবাদত করলে যে নাকি এই একটা রাতের ভেতরে সেই নাকি তুমি পেয়ে গেলে, তুমি কত ভাগ্যবান। আপনি যে কত ভাগ্যবান এটা আমি আমার ভাষায় বোঝাতে পারবো না যে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে কত ভাগ্যবান বানিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শবে কদর উদযাপন করার তৌফিক দান করুন, আমিন। ওয়াজকুর রাব্বাক, তুমি তোমার প্রভুকে ডাকো, জিকির করো, জিকির করো, ফি নাফসিকে, তোমার অন্তরে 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 জিকির করো। অন্তরের মধ্যে জিকির আজকার করলে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, অন্তরে বললেও জানেন কি আল্লাহ, অন্তরের খবর আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া কেউ জানে না। এই জন্য বলছে ওয়াজকুর রাব্বাকা ফি নাফসিক, তুমি তোমার নফসের ভিতরে অন্তরের ভিতরে আল্লাহকে জিকির আজকার করো। তাজাররুআ, বিনয়ের সঙ্গে, ওয়া খিফাতান, আর ভয় ভয় ভয়ে ভয় করে তুমি কি করো? আল্লাহর জিকির আজকার করো। দুনাল জাহারি মিনাল কওল, জোরে চিল্লাই পাল্লাই না। অনেকে দেখেন না আল্লাহ হু আল্লাহ হু কত রকম, নাউজুবিল্লাহ। এই ধরনের জিকিরের সাইলাব বিভিন্ন মিডিয়ায় আপনি আমি দেখতে পাবো, আপনি মোবাইল খুললেও দেখতে পাবেন যে ওর মধ্যে কত রকমের জিকির চলছে। এগুলো সব বিদআতি জিকির, এগুলো আল্লাহ রাসূল করেন নাই, করতে বলেন নাই। বিল গুদুবি ওয়াল আসাল, সকাল সন্ধ্যা, সকাল সন্ধ্যা। ওয়ালা তাকুম মিনাল গাফিলিন, গাফেল হয়ে যেও না, অন্তত সকাল সন্ধ্যা জিকির আজকার করো, আল্লাহকে ডাকো, আল্লাহকে ডাকো। সূরা আল আরাফের দুইশত পাঁচ নম্বর আয়াত। তাহলে এখানে তরিকা আল্লাহ রসুল আল্লাহ রাব্বুল আলামিন বলে দিছেন যে জিকির আজকার কিভাবে করবে, কোন পদ্ধতিতে করবে, এটা জানার পরও আজকের বিভিন্ন রকমের মানুষের জিকির বিভিন্ন রকমের, এক মাজারের জিকির এক রকম, আর এক মাজারের জিকির আরেক রকম। সারা বাংলাদেশের ভিতরে দেখেন কত রকমের জিকির আর কত রকমের ফিকির চলছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ক্ষমা করুন, আমিন। কদরের রাতে মায়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি বুঝতে পারি যে আজকে শবে কদর হচ্ছে তাহলে কি বলবো? আল্লাহ রাসূল বললেন, তুমি বলো আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি, আল্লাহুম্মা ইয়া আল্লাহ, ইন্নাকা নিশ্চয় তুমি আফুউন ক্ষমাশীল, তুহিব্বুল আফওয়া তুমি ভালোবাসো ক্ষমাকে, তুমি ক্ষমা করাকে ভালোবাসো আল্লাহ, ফাআফু আন্নি আল্লাহ মেহেরবানি করে আমারে ক্ষমা করে দাও। কত সুন্দর দোয়া, সুবহানাল্লাহ বিহামদি। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি, ছোট দোয়া, মুসনাদ আহমদের হাদিস। আল্লাহ রাসূল বলছেন যে এটাই বলবে, এটাই বলবে, এটাই বলবে, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। তো এই যে পাঁচ রাত আপনি জাগ্রত থাকবেন, ইবাদত করবেন কিভাবে, এই জন্য এতেকাফের ব্যবস্থা। এতেকাফ অর্থ হলো নিজেকে আবদ্ধ রাখা, কোনো জায়গায় বন্ধ করে রাখা। মসজিদের ভিতরে কোনো এক জায়গায় কাপড় টানিয়ে চুপ করে আপনি ওখানেই অবস্থান করবেন, ওখানেই থাকবেন, কোনো রকমের গল্প গুজব কথাবার্তা এগুলো চলবে না। নির্জনতা অবলম্বন করা, নির্জনে থাকতেছেন, মসজিদে অনেক লোক আছে, তারপরও আপনি নিয়ত করে রাখছেন যে আমি নির্জনে আছি, আমার সঙ্গে কেউ নাই। দেখেন অবস্থা, আপনার বাড়ি আছে, ঘর আছে, সব আছে, এরপরও আপনাকে মসজিদে এসে নির্জনে আবদ্ধ থেকে আল্লাহর ইবাদত করতে বলা হয়েছে। নিঃসঙ্গ, নিঃসঙ্গ, কোনো সঙ্গ নাই, কাউরে সঙ্গ নাই, কোনো সঙ্গী নাই, কোনো বন্ধু নাই, কোনো বান্ধব নাই। এখানে আমি অপরিচিত এক জায়গায় চুপ করে বসে শুধু জিকির আজকার করতেছি। কার? আল্লাহ। আল্লাহর জিকির আজকারে আমি মগ্ন হয়ে গেছি। আর এই জিকির আজকার করার জন্যই আপনাকে এই ব্যবস্থা করে দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন। আপনি যদি অন্য সময়ের মতো এই কথাও চলছে, ইবাদতও চলছে, নামাজও চলছে, এই যে সব চলছে, তাহলে এতেকাফ হবে না।
আল্লাহ রসুল এইভাবে এতেকাফ করেন না। ইমাম নববী রাহিমাহুল্লাহ বলেন, বন্দি করা, নিজেকে বন্দি, জেলখানে যেরকম বন্দি থাকে, তারপরে অনেক লোক আছে মসজিদে আপনি বন্দি রাখবেন, অনেক লোক আছে, কিন্তু কারোর সঙ্গে কোনো কথা নাই, কোনো গল্প নাই, কোনো গুজব নাই, কোনো মত বিনিময় নাই, কিছুই নাই। আপনি নিজেকে আবদ্ধ রাখছেন আল্লাহর হুকুমে, রসুলের নির্দেশে, রসুল যে পদ্ধতিতে করেছেন ওই পদ্ধতিতে। আমাদের অনেকে বসে, এই বাইরে যাইতেছে তো যাইতেছে, ওখানে গিয়ে গল্প করে, মসজিদের বাইরে গিয়ে গল্প করে। না, এগুলো পদ্ধতির বাইরে, এগুলো চলবে না। ওরা তো বাড়ির মতো আপনি চলতেছেন, এখানে বাড়ির মতো চললে হবে না। আপনি এতেকাফে আছেন, আপনার নির্দিষ্ট জায়গা আছে, বিনা কারণে এখান থেকে বাইরে হওয়াই যাবে না। আপনি যাবেন, যদি গোসল করার দরকার হয় পাশে গোসলের ব্যবস্থা থাকবে, গোসল করবেন। যদি বাথরুমে যাওয়ার ব্যবস্থা দরকার হয় সেখানে যাবেন। এতটুকু আপনার কাজ, জানাজায়ও যাওয়া যাবে না। আপনি যেহেতু এখানে আল্লাহর ধ্যানে আপনি এখানে মগ্ন আছেন, এখানেই আপনাকে থাকতে হবে চব্বিশ ঘন্টা। এখানেই আল্লাহ আল্লাহ করতে হবে, এখানেই সালাত আদায় করতে হবে, দোয়া করতে হবে, জিকির আজকার করতে হবে, এখানেই আপনাকে থাকতে হবে। এটাই হলো এতেকাফ। শারঈ অর্থ দুনিয়ার যাবতীয় কর্ম কাজ কারবার সব ছেড়ে দিয়ে, শারঈ অর্থ আল্লাহর ইবাদতের জন্যে বাড়িঘর ছেড়ে দিয়ে মসজিদে আবদ্ধ থাকার নামই হলো এতেকাফ। এই পদ্ধতিতে আপনাকে আমাকে এতেকাফ করতেই হবে। শেখ আলবানী রাহিমাহুল্লাহ বলছেন, আল এতেকাফ সুন্নাত, রমজান হোক গায়ের রমজান হোক, যে সময় আপনি এতেকাফ করেন এটা হলো সুন্নাত, এটা হলো সুন্নাত। ওয়াল আসলু ফি যালিকা কাউলু তাআলা ওয়া আনতুম আকিফুনা ফিল মাসাজিদ। এতেকাফ মসজিদে, এতেকাফ মসজিদে, এই দলিল এখানে প্রমাণ হচ্ছে এতেকাফ অবস্থায়। তাহলে এখানে আমরা কিছুটা আলোচনা করলাম, এখানে ফরজে কিফায়া বা অন্য কিছু বলা যাবে না। এতেকাফ হলো সুন্নাত। এতেকাফ কি? এটা হলো সুন্নাত, আল্লাহ রাসূল করেছেন। পুরুষের ন্যায় মহিলারাও মসজিদে এতেকাফ করতে পারেন। পুরুষের ন্যায় মহিলারাও মসজিদে এতেকাফ করতে পারেন। আল্লাহ রসুলের জামানায় আল্লাহ রসুলের স্ত্রীরাও আলাদা ঘর বানিয়ে আল্লাহ রসুল এক জায়গায় জায়গা বানিয়ে এতেকাফ করতেছেন, মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা পাশে আরেকটা জায়গা বানিয়ে ওখানে এতেকাফ করতেছেন একই মসজিদে। কিন্তু এখন বর্তমানে এই পদ্ধতি বাদ, এখন পুরুষের জায়গায় পুরুষরা থাকবে আর মহিলার জায়গা মহিলারা থাকবে, যদি আলাদা ব্যবস্থা থাকে। যেমন রসুল রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীরাও এতেকাফ করেছেন, এতেকাফ করতে নিষেধ করা হয় নাই। কিন্তু মানত যদি করা হয় যে আমি মানত করতেছি যে আমি এতেকাফ করব, তখন আবার ওয়াজিব হয়ে যাবে, আপনাকে করতেই হবে।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কাফের ছিলেন তখন মানত করেছেন, আমি বাইতুল্লাহ এক রাত কি করবো, এতেকাফ করব। মুসলমান হওয়ার পরে আল্লাহ রাসূলকে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি তো এই নিয়ত করেছিলাম যে আমি মানত করেছিলাম যে বাইতুল্লাহ আমি এতেকাফ করব। বলে ঠিক আছে, তুমি এটা পূরণ করো। তাহলে মানত করলে আপনাকে ইজবারি হয়ে যায়, ওটা অবধারিত হয়ে যায়, আপনাকে ওটা করতেই হবে, ওটা আপনি ছেড়ে দিতে পারবেন না। এতেকাফের শর্ত বিশুদ্ধ নিয়ত, একবার খালেস নিয়তে, খালেস নিয়তে আপনাকে এতেকাফের জন্য বসতে হবে। দুই নম্বরে মুসলিম হওয়া, কাফেরের জন্য না, মুসলিম হতে হবে, মুসলিম হতে হবে। এরপরে পাগল না, হুশ যার রইছে তাকেই কি করতে হবে, এতেকাফ করতে হবে। বাচ্চাদের জন্য না, বড়দের জন্য। তাহলে এখানে কয়েক শ্রেণীর মানুষের কথা এখানে বলা হলো। আর আয়েশাতা লা ইতিকাফা ইল্লা ফি মসজিদিল জামিয়া। আরেকটা শর্ত হলো জামে মসজিদে এতেকাফ করতে হবে, উক্ত মসজিদ বা অন্য কোনো জায়গায় এতেকাফ হবে না, হবে না, হবে না, না পুরুষের জন্য না মহিলার জন্য। অনেক মহিলার বাড়িতে এতেকাফ করে, এটা এতেকাফ হলো না, এমনি ইবাদতের জন্য এক জায়গায় বসে আছে। এতেকাফের জন্য এখানে বলা হয়েছে জামে মসজিদে হতে হবে। আবু দাউদের হাদিস, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন যে এতেকাফ হবে মসজিদে, জামে মসজিদে, যেখানে জুমা হয়, জুমার দিন জুমা আদায় হয়, এরকম মসজিদে এতেকাফ করতে হবে। ক্বালা আলবানী রাহিমাহুল্লাহ লা ইয়াশরাউ ইল্লা ফিল মাসাজিদ লিকাউলি তাআলা ওয়ালা ওয়ালা তুবাশিরুহুন্না ওয়া আনতুম আকিফুনা ফিল মাসাজিদ। আলবানী রাহিমাহুল্লাহ বলছেন শরীয়তের দৃষ্টিতে তো এটাই, যেটা মসজিদে হতে হবে, জামে মসজিদে হতে হবে, অন্য কোনো জায়গায় হবে না। মহিলাদের জন্য আরো কিছু শর্ত শরায়েত বৃদ্ধি আছে। হায়েজ অবস্থায় মসজিদে এতেকাফ করা যাবে না, নিফাস অবস্থায় এতেকাফ করা যাবে না, ওলি বা স্বামীর অনুমতি ছাড়া এতেকাফ করা যাবে না। নারীদের আলাদা স্থানে এতেকাফ করতে হবে, একই মসজিদে, একই মসজিদের ভিতরে মহিলাদেরও এতেকাফ চলবে না। জামে মসজিদ হওয়া অবশ্যই দরকার। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, বাড়ির সলাতের স্থানে বাড়ির সলাতের স্থানে এতেকাফ করা হলো বিদআত। অনেক মহিলারা এটা করে থাকে যে না অসুবিধা কি, আমি তো এনে এতেকাফ করতেছি। এই জন্য খোলাখুলি বলছি যে এতেকাফ করতে গেলে জুমা মসজিদ ছাড়া এতেকাফ হবে না, পুরুষ হোক নারী হোক। পুরুষের জন্য যদি ব্যবস্থা থাকে করবে এবং করতেই হবে, অবশ্যই করণীয়। আর মহিলার যদি ব্যবস্থা না থাকে তাহলে দরকার নাই, বাড়িতে এতেকাফ নাই, বাড়িতে কোনো এতেকাফ হয় না।
লাইলাতুল কদর চেনার উপায় কি? উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু আনহু বর্ণিত বলেন, ইমারাতু হা, এই শবে কদরের আলামত আনতাতলু আশ-শামস, সূর্য উদিত হবে, সূর্য উদিত হবে, অর্থাৎ আজকে রাতে কি হয়েছে? শবে কদর হয়ে গেছে, সকালবেলা সূর্য উদিত হয়েছে, একেবারে সাদা এবং ঠান্ডা, এত জোরালো কিরণ নাই, অল্প অল্প কিরণ থাকবে, এটাই হলো আলামত, মুসলিম শরীফের হাদিস। এরপরে লাইলাতুল কদর রাসূল সাল্লামকে দেখানো হয়েছিল, কিন্তু ভুলিয়ে দেওয়া হয়েছে। আমাদের সমাজে অনেক মসজিদে আছে মাত্র সাতাশ, মাত্র সাতাশের রাত্রে শবে কদর উদযাপন হয়। আছে না নাই ভাই? আছে নাই ভাই? মাত্র একদিন সাতাশ রাতে পাইনি উরিতু লাইলাতুল কদর, আল্লাহ রাসূল বলছেন আমাকে লাইলাতুল কদর দেখানো হয়েছিল, ওয়াইনি উনসিতুহা, এবং আমাকে সেটা ভুলিয়ে দেওয়া হয়েছে। কোন রাত এটা আমার স্মরণ নাই, আমাকে ভুলিয়ে দেওয়া হয়ে গেছে। ওয়াইনাহা ফিল আশরিল আওয়াখিরি মিন ভিতর, শেষ দশকের ভিতরে অর্থাৎ বেজোড় রাতে, এটা আমার জানা আছে, শেষ দশকের বেজোড় রাতে এটা ঠিক আছে। ওয়াইনি রাআইতু কাআন্নি আসজুদু, এবং আমি আমি আমাকে দেখছি আমি সেজদা করতেছি ফিতিনিন ওয়া মাইন, পানি এবং কাদা, অর্থাৎ যে রাত্রে শবে কদর হয়েছিল ওই শবে কদরের রাতে পানি হয়েছিল। আল্লাহ রসুল মসজিদে নববীতে সালাত আদায় করতেছেন ফজরের, মাথায় কাদা লেগে গেছে। আল্লাহু আকবার। দেখেন মসজিদে নববীর অবস্থা দেখছেন, রসুলের মসজিদের অবস্থা দেখেন, রসুল সালাত আদায় করতেছেন আর মাথায় কপালে লেগে গেছে কি পানি এবং কাদা, রাতে বৃষ্টি হয়েছে। আমরা জানি যে আল্লাহ রসুলের যে মসজিদ ছিল মসজিদ নববী, তার উপরে খেজুরের পাতা দিয়ে ছাউনি ছিল। সুবহানাল্লাহি বিহামদিহি। এই হলো অবস্থা। আল্লাহ রসুল বলতেছেন যে আমি সাজদা করলাম এবং আমার কপালে লেগে গেল কি মাটি এবং পানি। হাদিস কিন্তু বুখারীর আটশত তিরানব্বই, দুই হাজার আঠারো, দুই হাজার সাতাশ নাম্বার হাদিস এখানে যেটা বর্ণনা করা হলো। আপনি ইবাদত যখন করবেন, এতেকাফ করবেন, সাধ্য অনুপাতে কোনো রকমের আপনার কমজোরি দেখানো যাবে না। সাধ্য যতক্ষণ আপনার আছে, যেহেতু আইসেনে আপনি আল্লাহর ইবাদত করার জন্য যতটুকু সম্ভব যত আপনি বিশ্রাম বাদ দিয়ে করতে পারেন, এই জন্যে এই পাঁচটা রাত ধার্য করে দেওয়া হয়েছে। সাধ্য অনুপাতে আপনাকে এটা করতেই হবে। আল্লাহ রসুল একদিন খুতবা উঠতেছেন, প্রথম পা দিলেন আমিন বললেন, দ্বিতীয় ধাপে পা দিলেন আমিন বললেন, তৃতীয় ধাপে পা দিলেন আমিন বললেন।
সাহাবারা জিজ্ঞাসা করলেন, কি ব্যাপার আজকের এরকম? আল্লাহ রসুল বললেন যে আমি যখন প্রথমে প্রথম ধাপে পা দিলাম তখন জিবরাইল এসে বলছে, এ আল্লাহ রসুল, যখন কেউ আপনার নাম শুনবে এবং দরুদ পাঠ করবে না, সে হতভাগা, সে ধ্বংস হয়ে যাক। আল্লাহ রসুল বলছে, আমি বললাম আমিন। দুই নম্বরে যখন পা দিলাম তো বললেন, যখন কোনো মানুষের সামনে মা বাবা অথবা কোনো একজনকে পাইল এবং তাদের খেদমত করে সে জান্নাতকে সহজ করতে পারলো না, সে ধ্বংস হোক, সে হতভাগা। আমি বললাম আমিন। তৃতীয় নম্বরে যে রমজান মাস পাইলো এবং রমজান মাসে সে নিজেকে সংযমী করতে পারলো না, নিজেকে মুত্তাকি পরহেজগার বানাতে পারলো না, রোজা রমজান থেকে সে নিজেকে সত্যিকার ভাবে মানুষ হিসাবে তৈরি করতে পারলো না, সে ধ্বংস হোক। আমি বললাম আমিন। আল্লাহু আকবার। দেখেন কি তিনটে একেবারে মারাত্মক কথা। এই জন্যে মুহাম্মদ নাম শুনলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্তত সংক্ষেপে হলেও দরুদ পাঠ করতেই হবে। দুই নম্বরে মা এবং বাবা, মা এবং বাবা, যার মা বাপ দুঃখে কষ্টে। সেদিন একটা ওয়াজ শুনছিলাম ইন্ডিয়ান একটা বক্তার, উনি বলছেন মা বাপের খেদমত কখন করবেন? একটা কঠিন ওয়াজ, যা বক্তারা আমি সদা সচরাচর শুনি না কাউরে। ছোটবেলা মা বাপ ছেলেদেরকে আদর করে, ছেলেরাও বাবাকে খুব আদর করে, বাবা আমার এটা লাগবে, সঙ্গে সঙ্গে হাজির। ছেলেও খুব বাপ মাকে ভালোবাসে, মাশাআল্লাহ আমার বাপ একটা না সুন্দর বাপ পাইছি, যা বলি তাই, জামা লাগবে সঙ্গে সঙ্গে হাজির, এটা লাগবে ওটা লাগবে, মানে বলাই আর কি, বলার সঙ্গে সঙ্গে হাজির। এটা আপ্যায়ন না যে আপনার ছেলে আপনাকে খুব ভালোবাসতেছে, এই ভালো আসল ভালোবাসা না। আসল ভালোবাসা কোনটা? কান খুলে শুনেন, আসল ভালোবাসা কোনটা? উনি বললেন যে আসল ভালোবাসা হলো আপনার মা বাপ যখন একেবারে অচল দুর্বল হয়ে গেছে, আপনি যেরকম বাচ্চা ছিলেন ওই রকম বাচ্চার মতো হয়ে গেছে, কি বলছে কি করতেছে কোনো খবর নাই, তখন যদি আপনি আপনার মা বাপকে ভালোবাসেন জান প্রাণ দিয়ে, ওটাই হলো আসল ভালোবাসা। আল্লাহু আকবার, এটাই হলো আসল ভালোবাসা ভাই। হ্যাঁ, ভালোবাসা দেখেন কোন জায়গায়। ছোটবেলা তো সবাই ভালোবাসা, আদর যত্ন না, বাপ না একেবারে একের বাপ পাইছি, কিন্তু ওই বাপ যখন বুড়ো হয়ে যায়, আপনি যখন একেবারে এ থাকেন, তখন তো আপনার পাওয়ার কত। ওই বক্তাই বলছেন যে যদি কোনো মানুষের মালের বরকত, টাকার বরকত কখন নষ্ট হয়ে যায়? যখন বাপ মা বৃদ্ধ হয়ে যায় এবং তারা তাদের বড় সন্তানের সঙ্গে কথা বলতে ভয় পায়। আছে না নাই এরকম ভাই?
আছে না নাই? যে বাপ মা ছেলের সঙ্গে কথা বলতে ভয় পায়, এরকম আছে না নাই? কি বলবে আল্লাহ জানে, এটা চাইবো কিভাবে, এটা বলবো কিভাবে। যেদিন এইরকম অবস্থা হবে সেদিন আপনার ধন সম্পদের বরকত আস্তে আস্তে উঠে যাবে, নষ্ট হয়ে যাবে। কঠিন ব্যাপার কিন্তু। বাপ মা ভয় করতেছে ওই ছেলে, যে ছেলে যখন যা চাইছে তার বাপ তাই দিছে, এখন এই বাপ বৃদ্ধ হয়ে গেছে, ছেলে এখন সয়না হয়ে গেছে, বড় হয়ে গেছে, এখন এই বাবা একটা জামা চাইবে কিভাবে, এই বাবা একটা কিছু খাইতে মন চাইছে, ছেলেরে বলবে কিভাবে, ভয় পাচ্ছে, কি জানি কি বলে বসে। এই যে অবস্থা, এইরকম অবস্থা যদি হয় তাহলে আপনার সম্পদের বরকত আস্তে আস্তে উঠে যাবে, ধ্বংস হয়ে যাবে আপনার সম্পদ। এজন্য হুঁশিয়ার থাকতে হবে ভাইরা আমার। তো আমরা এতক্ষণ পর্যন্ত যে আলোচনা করলাম এর মধ্যে এই যে মা বাপ আমরা পেয়েছি, কিন্তু মা বাপকে খুশি করে জান্নাতে যাওয়ার রাস্তা আমরা সুগম করতে পারলাম না। আবার মাহে রমাদান পেয়ে নিলাম, রমজান মাস চলেও যাচ্ছে, কিন্তু আমরা এর জন্যে কিছুই তৈরি করতে পারলাম না, নিজেকে কিছু ট্রেনিং নিতে পারলাম না, সংযমী নিজেকে করতে পারলাম না। এতেকাফে বসতে হবে কিভাবে, কবে বসতে হবে? এতেকাফ শুরু হয় বিশে রমাদান মাগরিবের পর থেকে। যেহেতু একুশের রাত শুরু হয়েছে, ওই সময় মসজিদে আপনি এতেকাফের জায়গা বানিয়ে ওখানে বসে যাবেন। অন্য অন্য কথাও আছে, তারপরও এটাই আপনার আমার সামনে এসে গেছে যে যেহেতু রাত এখন শুরু হয়ে গেছে একুশের, তখন আপনি মসজিদে অবস্থান করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমার সাথে এতেকাফ করতে চায় সেজন্য শেষ দশকের এতেকাফ করে। শেষ দশক, এই যে শেষ দশক শুরু হয়ে গেছে, বুখারীর হাদিস দুই হাজার সাতাশ নম্বর। বাইর হবেন কখন? যখন সওয়ালের চাঁদ দেখা দিবে তখন মসজিদ থেকে বাইরে যেতে হবে। ঢোকারও তারিখ আছে, বাইর হওয়ারও তারিখ এখানে বলে দেওয়া হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করুন যেন সত্যিকার ভাবে আল্লাহকে ভয় করে আমরা যেন আমল করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন।